আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে জামদানি শাড়ি। যারা জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট জামদানি, আর আঁচলটা থাকতেছে ব্ল্যাক এর উপরে কাজ করা, সম্পূর্ণ একদম মিনাকারি এবং জরি সুতার কাজ করা থাকবে। আর বডি থাকতেছে অরেঞ্জ কালার এবং ব্লাউজটা হচ্ছে ব্ল্যাক কালার, তো ব্লাউজও কাজ করা পেয়ে যাবেন। আর ফুল বডি জুড়ে থাকতেছে এই অংশটা, এটা হচ্ছে ফুল বডি অংশটা, আর ব্লাউজটাও ব্ল্যাক পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার আঁচলটা হচ্ছে লেমন কালার আর বডিটা হচ্ছে অরেঞ্জ কালার। দেখেন অরেঞ্জ কালার হচ্ছে এখন খুবই ভাইরাল, এই যে দেখেন খুবই চমৎকার একটি কালার, দেখেন দেখার মতো একটি কালার। আঁচলটা হচ্ছে হলো আপনার লেমন কালার, বডিটা হচ্ছে হলো আপনার মিষ্টি কালার, আর এটার সাথে আপনার ব্লাউজও পেয়ে যাবেন লেমন কালারের। আর পুরো বডি জুড়ে থাকতেছে মিষ্টি কালার। আমি বডিটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখেন বডির অংশটা, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অরেঞ্জ কালার। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অরেঞ্জ কালার, ব্লাউজটা পেয়ে যাবেন ব্ল্যাক, আঁচলটা ব্ল্যাক, আর পুরো বডি জুড়ে থাকবে অরেঞ্জ কালার। বডির কালার হচ্ছে এটা দেখেন, পুরো বডি জুড়ে থাকবে এই কালারটা। আর প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আপনারা খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম প্রাইস থাকতেছে সাত থেকে আট হাজার টাকা, সেগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা কালার। আঁচলটা হচ্ছে হলো আপনার মেজেন্টা কালার আর বডিটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার। আঁচলের সাথে ব্লাউজটাও পেয়ে যাবেন ম্যাজেন্টা কালারের ব্লাউজ আর ম্যাজেন্টা কালার আঁচল, আর পুরো বডি জুড়ে থাকবে আপনার নেভি ব্লু কালার। এই যে দেখেন এটা হচ্ছে পুরো বডি জুড়ে অংশ থাকতেছে নেভি ব্লু কালার, আর প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আপনার জলপাই কালার, দেখেন একেবারে অলিভ কালার, খুবই সুন্দর একটি কালার। আর আঁচলটা থাকতেছে ব্ল্যাক, ব্লাউজটা ব্ল্যাক পেয়ে যাবেন, আর পুরো বডি জুড়ে থাকতেছে আপনার অলিভ কালারের মধ্যে কাজ করা, একবারে পিটানো কাজ করা পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। সাত থেকে আট হাজার টাকার জামদানি শাড়ি পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অফার সীমিত, যারা নেবেন খুব দ্রুত নিতে পারেন। এরপরে আমরা আরেকটি জামদানি দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার সি গ্রিন কালার। দেখেন এটা হচ্ছে ম্যাচিং আঁচল, আর বডিটা বডি থাকবে সি গ্রিন এবং আঁচল থাকবে সি গ্রিন এবং পুরো বডি জুড়ে থাকবে সি গ্রিন কালার, একবার এক কালারের উপরে ম্যাচিং অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে হলো আপনার আঁচলটা পিটানো কাজ করা থাকবে, আর বডির অংশ থাকতেছে এটা দেখেন, এই যে সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের অফার প্রাইস থাকতেছে, তো অফার প্রাইস খুব সীমিত থাকে, তো অফার প্রাইস সীমিতের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার আঁচল, আর বডিটা হচ্ছে গোল্ডেন কালার, আর ব্লাউজটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আঁচলটা দেখেন পিটানো কাজ করা থাকবে, আর বডিটা থাকবে ফুল গর্জিয়াস কাজ করা। দেখেন একেবারে পুরো গর্জিয়াস কাজ করা একটা পেয়ে যাবেন, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকতেছে, আর গোল্ডেন জরি সুতার কাজ করা থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরপর আমরা IT colour দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। আর মিষ্টি কালারের মধ্যে আঁচলটা থাকতেছে আপনার নেভি ব্লু, ব্লাউজটা নেভি ব্লু পেয়ে যাবেন, আর পুরো বডি জুড়ে থাকতেছে মিষ্টি কালারটা। তো বডির অংশটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অনলি বাইশশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। আর এটা হচ্ছিল আপনার পুরো বডিটা হচ্ছে নেভি ব্লু কালার, আঁচলটা হচ্ছিল আপনার ম্যাজেন্টা কালার।
একটা কাম করে দিত ওকা না আজকে নাই কালকে
এই যে খুবই সুন্দর একটি কালার, আর দেখার মতো একটি কালার পেয়ে যাবেন।
এই অবস্থা কালকে যে এইটা হইয়া।
আঁচলটা হচ্ছিল আপনার ম্যাজেন্টা কালার, ব্লাউজটাও ম্যাজেন্টা কালার থাকবে, আর বডি জুড়ে থাকতেছে আপনার এই কালারটা দেখেন, পুরো বডি জুড়ে থাকবে নেভি ব্লু কালার। আর প্রাইস থাকতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তাই এই শাড়ি জামদানি শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে যেতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। অনলাইন থেকে অর্ডার করার প্রস্তুত হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর যে শাড়িটা নেবেন এটা স্ক্রিনশট পাঠাবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান, ইয়া, গুলিস্তানের পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।